لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر عليه أحد يقول أهلكت مالا لبدا أيحسب أن لم يره أحد ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلاقتحم العقبة وما أدراك ما العقبة فك رقبة أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة. ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة عليهم نار مؤصدة.
যারা বলে শবে বরাতের কোনো আমল নাই, এই শবে বরাত নিয়ে কেউ করতেছে বাড়াবাড়ি, কেউ করতেছে ছাড়াছাড়ি। বাড়াবাড়ি করতে করতে
বাড়াবাড়ি করতে করতে
এক দল সারাদিন শুধু রুটি বানায়,
একদল সারাদিন শুধু রুটি বানায়,
মাজার লাইটিং করে, খাওয়া দাওয়ার ধুমধাম, মসজিদে আলোকসজ্জা,
মাজার লাইটিং করে, খাওয়া দাওয়ার ধুমধাম, মসজিদে আলোকসজ্জা,
কবরস্থানকে সাজানো, এই জাতীয় এক আমলের পিছনে বাড়াবাড়ি করতে যায় আর সেই রাত্রকে তারা অতিবাহিত করে ফেলে।
কবরস্থানকে সাজানো, এই জাতীয় এক বাড়াবাড়ি করতে যায়, সেই রাত্রকে তারা অতিবাহিত করে ফেলে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আরেক
আরেক
যারা ছাড়াছাড়ি করে এদের মধ্যে এক প্রকার হলো শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছুই নাই, এই শব্দ বলে তারা এত বড় পবিত্র রজনী পাওয়ার পরেও এই পুরা কুপাইল্লার দলেরা এই রাত্রের এবাদত থেকে নিজেরাও মাহরুম থাকে এবং সাধারণ মানুষকেও মাহরুম রাখে।
যারা ছাড়াছাড়ি করে এদের মধ্যে এক প্রকার হলো শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছুই নাই, এই শব্দ বলে তারা এত পবিত্র রজনী পাওয়ার পরেও এই দলেরা এই রাত্রের ইবাদত থেকে নিজেরাও মাহরুম থাকে এবং সাধারণ মানুষকেও মাহরুম রাখে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ আমাদেরকে এই বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
অথচ এই রাত্রে কেমন রাত্র, যেই রাত্রটা আমরা অতিবাহিত করেছি,
অথচ এই রাত্রে কেমন রাত্র, যেই রাত্রটা আমরা অতিবাহিত করেছি
আমরা কেউ জানি না আগামী এক বছর আমরা বাঁচব কিনা, ঠিক কিনা জোরে বলেন।
কেউ জানি না আগামী এক বছর আমরা বাঁচব কিনা, ঠিক কিনা জোরে বলেন।
চলে গেল, চলে গেল, শবে বরাত চলে গেল, 2025-এর শবে বরাত চলে গেল।
চলে গেল, চলে গেল, শবে বরাত চলে গেল, 2025-এর শবে বরাত চলে গেল।
আবার যদি এক বছর বেঁচে থাকি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, যদি আল্লাহ সুস্থ রাখেন, তাহলে আমি সেই শবে বরাত পাবো।
আবার যদি এক বছর বেঁচে থাকি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, যদি আল্লাহ সুস্থ, তাহলে শবে বরাত, আর যদি বাঁচিয়ে না রাখেন, তাহলে এই শবে বরাত শেষ শবে বরাত, ঠিক কিনা জোরে বলেন।
আর যদি বাঁচিয়ে না রাখেন, তাহলে এই শবে বরাত আমার জীবনের শেষ শবে বরাত, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই নবীজি যখন এই শাবান মাস আসতেন দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই জন্যই নবীজি শাবান মাস আসতেন দোয়া করতেন,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি দোয়া করতেন, ও আল্লাহ, রজব এবং শাবানের বরকত আমাকে নসিব করেন, আর আল্লাহ মেহেরবানি করে আমার হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। আমরা সকলে বলি আমিন, আমিন,
আমিন আমিন।
এমন যাতে না হয় রজবেও জীবিত ছিলাম, শবে বরাত শাবানেও জীবিত, কিন্তু রমজান আসার আগে আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলাম।
এমন যাতে না হয়, রজবও জীবিত ছিলাম, শবে বরাত শাবানেও জীবিত, কিন্তু রমজান থেকে বিদায় আল্লাহ এরকম যাতে আমাদের বলে আমিন।
আল্লাহ এরকম যাতে আমাদের নসিবে না হয়, সকলে বলে আমিন, যে কথা বলতেছিলাম যে বাড়াবাড়ি আর সারাসারি,
যে কথা বলতেছিলাম যে বাড়াবাড়ি আর সারাসারি,
এখন আমাদের হুজুররা যদি বলে শবে বরাতের দিন আপনারা হালুয়া রুটি পাকায়েন না, হালুয়া রুটি পাকান, যারা শবে বরাত বেদাত বলে
এখন আমাদের হুজুররা যদি বলে শবে বরাতের দিন আপনারা হালুয়া রুটি পাকায়েন না, হালুয়া রুটি পাকান, যারা শবে বরাত বেদাত বলে
এদেরও দোষ নাই।
এদেরও দোষ নাই।
আমরা কিছু কাজ করি যেগুলি বেদাতের পর্যায়ে, যেমন শবে বরাত উপলক্ষে ধুমধাম করা, শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো, শবে বরাত উপলক্ষে একদম দল বেঁধে কবরস্থানে যাওয়া, দল বেঁধে সারা রাত ভ্যান গাড়ি ভাড়া করে নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটা।
আমরা কিছু কাজ করি যেগুলি বেদাতের পর্যায়ে, যেমন শবে বরাত উপলক্ষে ধুমধাম করা, শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো, শবে বরাত উপলক্ষে একদম দল বেঁধে কবরস্থানে যাওয়া, দল বেঁধে সারা রাত ভ্যান গাড়ি ভাড়া করে নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটা।
কালকে রাত্রে দেখলাম মোটর সাইকেলে করে করে সারা রাত ঘুরতেছে, আর সে মনে করতেছে আমি ইবাদত করতেছি।
কালকে রাত্রে দেখলাম মোটর করে করে সারা রাত ঘুরতেছে, আর সে মনে করতেছে আমি ইবাদত করতেছি।
এই মোটর সাইকেল চালায়া, ভ্যান গাড়ি চালায়া আল্লাহরে পাওয়া যাবে কিনা জোরে বলেন তো?
এই মোটর সাইকেল চালায়া, ভ্যান গাড়ি চালায়া আল্লাহরে পাওয়া যাবে কিনা জোরে বলেন তো?
আরেকটু জোরে বলেন, পাওয়া যাবে?
আর জোরে বলেন, পাওয়া যাবে?
কেউ মসজিদে পড়ে কানতে কানতে আল্লাহর দরবারে কানতে কানতে চোখের পানি ভাসায় ফেলতেছে, আর কেউ ভ্যান গাড়ি দিয়ে ভ্যান গাড়ি চালাইতে চালাইতে মনে করতেছে সে আল্লাহরে পাইবে।
কেউ মসজিদে পড়ে কাঁদতে পানি ভাসায় ফেলতেছে, আর সে আল্লাহরে পাইবে।
এটা কোনোদিনও সম্ভব?
এটা কোনোদিনও সম্ভব?
জোরে বলেন, সম্ভব না।
জোরে বলেন, সম্ভব?
এখন যদি আমাদের মোল্লা একটা প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা যে হালুয়া বানাই, রুটি বানাই, এই ধুমধাম করি, এটা তো আপনাদের মতো মোল্লারাই কয়, এরম প্রশ্ন আসতে পারে কিনা জোরে বলেন তো?
এখন যদি আমাদের মোল্লা একটা প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা যে ধুমধাম করি, মোল্লারাই কয়, আসতে পারে কিনা জোরে বলেন তো?
আপনাকে মতো মোল্লারাই কয়, আমরা জামু কই?
মোল্লারাই কয়, আমরা জামু কই?
কেউ কয় করতে, কেউ কয় ছাড়তে, আমরা করবো কি?
আমরা করবো কি?
এদের জন্য একটা উদাহরণ দিতেছি, একটা দৃষ্টান্ত দিতেছি, মনে রাখলে সুবিধা হবে।
এদের জন্য একটা উদাহরণ দিতেছি, একটা দৃষ্টান্ত দিতেছি, মনে রাখলে সুবিধা হবে।
মোল্লা দুই প্রকার।
মোল্লা দুই প্রকার।
মোল্লা কয় প্রকার?
মোল্লা কয় প্রকার?
আরেকটু জোরে বলেন, আপনারা মনে হয় আমার কথা বুঝেন না, বন্ধ করে দিব।
জোরে বলেন, আপনারা আমার কথা বুঝেন না, বন্ধ করে দিব।
মোল্লা কয় প্রকার?
মোল্লা কয় প্রকার?
দুই প্রকার। এক প্রকারের মোল্লাকে বলা হয় মোল্লাই, মোল্লা হালুয়াই, হালুয়া রুটি মার্কা মোল্লা।
দুই প্রকার। এক প্রকারের মোল্লাকে বলা হয় মোল্লাই, মোল্লা হালুয়াই, হালুয়া রুটি মার্কা মোল্লা।
আরেক ধরনের মোল্লা বলা হয় ফিদাই মোল্লা।
আরেক ধরনের মোল্লা বলা হয় ফিদাই মোল্লা।
হালুয়াই কারা?
হালুয়াই কারা?
যারা 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা অন্যের পকেটের দিকে তাকায় থাকে, কোন সময় একটা মিলাদ আসবো, কোন সময় একটা দোয়া আসবো, কোন সময় কে মারা যাবে, ঠিক কিনা জোরে বলেন,
যারা 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা দিকে তাকায় থাকে, কোন সময় একটা মিলাদ আসবো, একটা দোয়া আসবো, কোন সময় কে মারা যাবে, ঠিক কিনা জোরে বলেন।
আর ফিদাই কারা?
আর ফিদাই কারা?
ফিদাই মোল্লা নিজের নিজের জীবন, যৌবন, অর্থ, সম্পদ সব কিছু আল্লাহর রাহে কোরবানি দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে।
ফিদাই মোল্লা নিজের নিজের জীবন, যৌবন, অর্থ, সম্পদ আল্লাহর রাহে কোরবানি দেওয়ার জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, একটু দৃষ্টান্ত দিলে বুঝে আসবে।
দৃষ্টান্ত দিলে বুঝে আসবে।
আল্লামা মামুনুল হক সাহেব নওয়ারাল্লাহু মারকাদাহু, উনি জেল খেটেছেন কি কারণে?
আল্লামা মামুনুল হক সাহেব উনি খেটেছেন কি কারণে?
হালুয়াই মোল্লা হওয়ার কারণে না ফিদাই মোল্লা হওয়ার কারণে?
মোল্লা হওয়ার কারণে।
যে সমস্ত নির্যাতিত উলামায়ে কেরাম জেল খেটেছেন কি কারণে খেটেছেন?
এই সমস্ত নির্যাতিত উলামায়ে কেরাম জেল কি কারণে খেটেছেন?
হালুয়াই হওয়ার কারণে না ফিদাই হওয়ার কারণে?
হালুয়াই হওয়ার কারণে।
আল্লাহর জমিনে আল্লাহর কথার আওয়াজ কেউ ফু মেরে নিভিয়ে দিবে, আর আল্লাহর জমিনের মধ্যে এই সমস্ত উলামায়ে কেরাম জীবিত থাকবে, কশিন কালেও আল্লাহর কালেমার আওয়াজকে বন্ধ করে দিতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর কথার আওয়াজ জীবিত ঠিক কিনা জোরে বলেন।
এই হইল ফিদাই মার্কা।
এই হইল ফিদাই।
আরো ব্যাখ্যা আছে, এখন সময় নেই।
আরো ব্যাখ্যা আছে, এখন সময় নেই।
ঠিক হিন্দুস্তানের মধ্যে
ঠিক হিন্দুস্তানের মধ্যে
একটা লোক ছিল, এই হালুয়াই মার্কা মোল্লা।
একটা লোক ছিল, এই হালুয়াই মার্কা মোল্লা, এই দোয়া করতো, আল্লাহ
এই সবসময় দোয়া করতো, আল্লাহ আমাদের এই গ্রামের মধ্যে একটা বড় জমিদার বাবু আছে, এই জমিদার বাবু কবে মারা যাবে?
আমাদের এই গ্রামের মধ্যে একটা বড় জমিদার বাবু আছে, এই জমিদার বাবু কবে মারা যাবে?
যদি জমিদার বাবু মারা যায়, হিন্দুস্তানের ওই এলাকাতে একটা নিয়ম ছিল,
যদি জমিদার মারা যায়, হিন্দুস্তানের ওই এলাকাতে একটা নিয়ম ছিল,
যদি এই এলাকায় কোনো মানুষ মারা যায় আর মারা যাওয়ার পর ওই মৃত ব্যক্তির জানাজা যে ইমামে পড়বে, এর পরের যত 3 দিনা, 4 দিনা, 40টা ইসালে সোয়াব, বাৎসরিক অনুষ্ঠান সব সেই ইমামরে দিয়া করানো হবে।
যদি এই এলাকায় কোনো মানুষ মারা যায় আর মারা যাওয়ার পর ওই মৃত ব্যক্তির জানাজা যে ইমামে পড়বে, এর পরের যত 3 দিনা, 4 দিনা, 40টা সব সেই ইমামরে দিয়া করানো হবে।
এটা হিন্দুস্তানের একটা এলাকার রীতি এমন ছিল।
এটা হিন্দুস্তানের একটা এলাকার রীতি এমন ছিল।
তো এই লোকটা সবসময় দোয়া করতো, আল্লাহ জমিদার বাবু অসুস্থ হয়েছে শুনছি, আল্লাহ সে যদি একটু মারা যাইত আমার তো পকেটটা খালি হয়ে গেছে, সে যদি মারা যাইত তাহলে আমি 3 দিনা পাইতাম, 4 দিনা পাইতাম, 40 পাইতাম, বাৎসরিক সব অনুষ্ঠানগুলি পাইতাম।
জমিদার বাবু অসুস্থ হয়েছে শুনছি, আল্লাহ সে যদি একটু মারা যায়, আমার তো পকেটটা খালি হয়ে গেছে, সে যদি মারা যেত তাহলে পাইতাম, 60 দিনা পাইতাম, 40 পাইতাম, বাৎসরিক সব,
আল্লাহ কবে সে মারা যাবে?
কবে সে মারা যাবে?
এ খালি তার দোয়া এটাই যে কবে এই জমিদার বাবু মারা যাবে।
তার দোয়াই কবে এই জমিদার বাবু মারা যাবে।
এক পর্যায়ে
এক পর্যায়ে
ঘটনাক্রমে এই হালুয়াই মোল্লা শহরে গেছে কোনো কাজে, আল্লাহর কি হুকুম,
ঘটনাক্রমে এই হালুয়াই শহরে গেছে কোনো কাজে, আল্লাহর কি হুকুম,
এই জমিদার বাবু মারা গেছে।
এই জমিদার বাবু মারা গেছে।
কন্ত এবার অবস্থাটা কি হইল?
এবার অবস্থাটা কি হইল?
জমিদার বাবু যখন মারা গেছে, এবার সে কোন রকম লোক মার পড়তে শহর থেকে খবর পাইছে যে জমিদার বাবু মারা গেছে, সাথে সাথে তার মাথায় হাত, আয় হায় আল্লাহ, করলাম কি, দোয়া তার মরণের লেগে দোয়া করলাম আমি, আর সিন্নি খাইবো আরেক মূল্য,
জমিদার বাবু যখন মারা গেছে, এবার সে কোন রকম লোক মার হায় হায় আল্লাহ, করলাম দোয়া করলাম আমি, আর সিন্নি খাইবো আরেক মূল্য,
এটা তো হইতে পারে না।
এটা তো হইতে পারে না।
সে শহরের নিজের কাজ ফালাই তুইয়া তাড়াহুড়া করে আসছে, কারণ কোন রকম যদি জানাজাটা যাইয়া পাই,
কাজ ফালাই তুইয়া তাড়াহুড়া করে আসছে, কারণ কোন জানাজাটা যাইয়া পাই।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
এখন এখন কোন রকম তাড়াহুড়া করে আইসা যখন জানাজার মাঠে ঢুকছে, দেখে যে জানাজার নামাজ শেষ,
জানাজার মাঠে ঢুকছে, দেখে যে জানাজার নামাজ শেষ,
পড়ল গেল নি, পুরা মরা মরল নি। এখন
গেল নি পুরা মরা মরল নি। এখন
এই যে ছাত্র বাবারা, এই যে বাবারা, আহা,
এই যে বাবারা, আহা,
তোমরাও তো এই হালুয়া মার্কা মোল্লা হয়ে গেল।
তোমরাও তো এই হালুয়া মার্কা মোল্লা হয়ে গেল।
তো সে যখন আইসা দেখে যে জানাজা শেষ, তার তো কপালে হাত।
সে যখন আইসা দেখে যে জানাজা শেষ, তার তো কপালে হাত।
এখন সে একটা, যারা হালুয়াই
যারা হালুয়াই
এদের বুদ্ধি সবসময় পকেটে থাকে, ঠিক কিনা জোরে বলেন?
এদের বুদ্ধি ঠিক কিনা জোরে বলেন।
এবার সে উপস্থিত একটা বুদ্ধি বাইর করলো, যেই ইমাম সাহেব জানাজা পড়াইছে তারে ডাক দিছে, এবং যে ব্যক্তি মারা গেছে তার আশেপাশের লোকজনরে ডাক দিছে, আত্মীয় স্বজনরে আসেন।
এবার সে উপস্থিত একটা বুদ্ধি বাইর, যেই ইমাম সাহেব জানাজা পড়াইছে তারে ডাক দিছে, এবং যে ব্যক্তি মারা গেছে তার আশেপাশের লোকজনরে ডাক দিছে, আত্মীয় স্বজনরে আসেন।
ডাক দিয়া বলতেছে, হুজুর এই যে জানাজা পড়াইলেন, জানাজার প্রথম তাকবীরে পড়তে হয় সানা, প্রথম তাকবীরের পরে সানা পড়ে, দ্বিতীয় তাকবীরের পরে কি পড়ে?
ডাক দিয়া বলতেছে, হুজুর জানাজা পড়াইলেন, জানাজা প্রথম তাকবীরে পড়তে হয় সানা, প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ পড়ে, তৃতীয় তাকবীরের পরে
দুরূদ শরীফ পড়ে, তৃতীয় তাকবীরের পরে পড়ে আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হুজুর এই দোয়াটা পড়ে।
হুজুর এই দোয়াটা
তো এখন এই দোয়াটা শোনাই দিয়া বলতেছে, হুজুর আপনি যে এই লোকটার জানাজা পড়ছেন, আপনি তো এই দোয়া পড়ছেন, এই মৃত ব্যক্তির বাপ মার নাম ধরে তো কোনো দোয়া পড়েন নাই।
শোনাই দিয়া বলতেছে, হুজুর আপনি এই লোকটার জানাজা পড়ছেন, আপনি তো এই দোয়া পড়ছেন, এই মৃত ব্যক্তির নাম ধরে তো কোনো দোয়া পড়েন নাই।
আচ্ছা, আপনারা যে এই যে জানাজার নামাজ পড়েন, কোনোদিন কোন ইমাম সাহেবের কাছ থেকে শুনছেন যে বাপ মার নাম ধইরা দোয়া করছে?
আপনারা যে এই যে জানাজার নামাজ পড়েন, কোনদিন কোন ইমাম নাম ধরে দোয়া করছে শুনছেন?
শুনছেন? এখন পাশের যে আসিল সে তো
পাশের যে আসিল সে তো
হুজুর ঠিকই তো বলছেন, ইমাম সাহেব যে জানাজা পড়াইছে তো আমার বাপ মার নাম ধইরা দোয়া করে নাই।
ঠিকই তো বলছেন, ইমাম সাহেব জানাজা পড়াইছে তো আমার বাপ দোয়া করে নাই,
হ্যাঁ, দোয়া করছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত জীবিত মৃত
জীবিত মৃত
সমস্ত ছোট বড় সকলের জন্য দোয়া করছে, আমার বাপের নাম তো হ্যাঁ ধরে নাই।
সকলের জন্য আমার বাপের নাম তো হে ধরে নাই।
তো এখন কি করতে হইব, সমাধান কি?
এখন কি করতে হবে, সমাধান এই জানাজা আবার
কয় এই জানাজা আবার দোহরাইয়া পড়তে হইব। কোন মৌলবী গো কাম, কোন মোল্লা গো কাম, জোরে বলেন।
কোন মৌলবী গো কাম, কাম জোরে বলেন।
হালুয়াই, মনে রাখবেন, কোন মোল্লা?
হালুয়াই রাখবেন, কোন মোল্লা?
হালুয়াই।
হালুয়াই।
হুজুর আবার এই জানাজা আবার পড়ন লাগবে।
হুজুর আবার এই জানাজা আবার
এখন হ্যাঁ মাসালা দেয়, এই জানাজা একবার যে ইমাম পড়িয়েছে সেই ইমাম দ্বিতীয়বার আবার জানাজার নামাজের ইমামতি করতে পারবে না।
এখন হ্যাঁ মাসালা দেয়, এই জানাজা একবার যে ইমাম পড়িয়েছে দ্বিতীয়বার আবার জানাজার নামাজ পড়তে পারবে না।
তো এখন ইমামতি করবো কে?
তো এখন ইমামতি করবো কে?
ওই যে সারাদিন দোয়া করছে আল্লাহ জমিদার বাবু মারায়, জমিদার বাবুরে তাড়াতাড়ি মৃত্যু দেন, কারণ জমিদার বাবু যদি মরে যায় আল্লাহ আমার পকেট ভারী হবে, ঠিক কিনা জোরে কন?
যে সারাদিন দোয়া করছে আল্লাহ কারণ জমিদার বাবু যদি মরে যায় আমার পকেট ভারী হবে, ঠিক কিনা জোরে কন?
এখন
এখন
কইতেছে এই জানাজার ইমামতি আমি করব।
এই জানাজার ইমামতি আমি করব, ঘুরায় গাড়ায় পেঁচ লাগাই নিজের ইমামতিটা ঠিক করে লইল।
ঘুরায় গাড়ায় পেঁচ লাগাই দিয়া নিজের ইমামতিটা ঠিক করে লইল। এবার যে প্রথমে জানাজা পড়াইছে এও নাসুর বান্দা, এও কয় দেখমু তুই কি দোয়া ফরজ তৃতীয় তাকবীরের পরে,
এবার যে এও নাসুর বান্দা, এও কয় দেখবো তুই কি দোয়া ফরজ তৃতীয় তাকবীরের পর,
আমারটা যখন হয় নাই তোরটা হইব কেমনে দেখমু।
হয় নাই তোরটা হইব কেমনে দেখবো।
তো এখন সে পিছনে দাঁড়ায় রয়েছে, জানাজা পড়াইতেছে।
তো এখন সে পিছনে দাঁড়ায় রয়েছে, জানাজা পড়াইতেছে।
প্রথম তাকবীর বানছে, সানা পড়ছে, দ্বিতীয় তাকবীরও বলছে, দুরূদ শরীফ পড়ছে।
প্রথম তাকবীর পড়ছে, সানা পড়ছে, দ্বিতীয় তাকবীর বলছে,
এবার তৃতীয় তাকবীরের পালা।
এবার তৃতীয় তাকবীরের পালা।
এবার হালুয়াই মোল্লা প্রথম জন কয়, বাবু আমার নামাজ হয় নাই, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে নবীজি দোয়া যেটা শিখাই দিয়ে গেছে তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, এইটা ছাড়া আর নতুন কোনো দোয়া নাই, দেখবো এবার তুমি কোন দোয়া পড়ো।
এবার হালুয়াই মোল্লা প্রথম জন কয়, বাবু আমার নামাজ হয় নাই, আসমানের নিচে জমিনের উপরে নবীজি দোয়া যেটা শিখাই দিয়ে গেছে তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা এইটা ছাড়া আর কোনো দোয়া নাই, দেখবো এবার তুমি কোন দোয়া পড়ো।
এবার সে তাকবীর বইলা চুপ করে রইছে।
এবার সে তাকবীর বলে চুপ করে রইছে।
তো এখন কিছু একটা তো পড়ন লাগবো, ঠিক কিনা জোরে বলেন?
তো এখন কিছু একটা ঠিক কিনা জোরে বল।
এখন সে পিছন থেকে নিজে নিজে দোয়া বানাইতেছে।
এখন সে নিজে নিজে দোয়া বানাইতেছে।
ওই যে আমগো তাহির হিসাব কইছে না, দোয়া দেখেন না, তাহির হিসাবে একটা দোয়া কইছে না, আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিরিটানা, নাউজুবিল্লাহ।
ওই যে আমগো তাহির হিসাব করছে না, দোয়া দেখেন না, তাহির হিসাবে আল্লাহুম্মা বারিক লানা ফিমা নাউজুবিল্লাহ, আরো জোরে করেন।
এখন জোরে জোরে আরো জোরে করেন। এই তাহিরের এই মোনাজাত, এই দোয়া কে শিখাইলো কোন তো?
এই দোয়া কে শিখাইলো কোন তো?
তাহিরের এই দোয়া কে শিখাইলো?
তাহির এই দোয়া কে শিখাইলো?
বন্ড আর জাগা পায় না মোনাজাত বানানোর।
পায় না
আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিরিটানা, নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ।
আল্লাহর লগে মস্কারি, আল্লাহর সাথে মস্কারি।
আল্লাহর লগে মস্কারি, আল্লাহর সাথে মস্কারি।
আহা, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আরে গাদা, আরে হালুয়াই, কিসের সাথে কি মিলাই দিলি?
আরে গাদা, আরে কিসের সাথে কি মিলাই দিলি?
কোথায় দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আহা, কি দোয়া আল্লাহ শিখাইছে।
কি দোয়া আল্লাহ শিখাইছে।
দুনিয়ার দুই চারটা পয়সার লাগা ভাইরাল হওয়ার নেশায় কিসের সাথে কি মিলাই দেয়।
দুনিয়ার দুই চারটা পয়সা ভাইরাল হওয়ার কিসের সাথে কি মিলাই?
আল্লাহ আমাদেরকে এই সমস্ত বন্ড থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন।
আল্লাহ আমাদেরকে এই সমস্ত বন্ধ থেকে সকলে বলি আমিন।
এখন এখন নিজে নিজে তাহিরে যেরম নিজে নিজে দোয়া বানাইছে, এও সে নিজে নিজে দোয়া বানাইছে।
নিজে নিজে তাহিরে যেরকম এও সে নিজে নিজে দোয়া বানায়।
কি দোয়া?
কি দোয়া?
যে মারা গেছে মাইয়েত, এর নাম হলো রমজান, আর তার মার নাম হলো ফাতেমা,
যে মারা গেছে মাইয়ের, এর নাম হলো রমজান, আর তার মার নাম হলো ফাতেমা,
তার বাবার নাম হলো ইমরান।
তার বাবার নাম হলো ইমরান।
এখন এই হালুয়াই মোল্লা দোয়া বানাইছে।
এখন এই হালুয়াই মোল্লা দোয়া বানাইছে।
কি দোয়া?
কি দোয়া?
ওয়ালেদা কা নাম উসকা নাম রমাদান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। নাউজুবিল্লাহ। আর একটু আস্তে কোন নাউজুবিল্লাহ।
এখন নাউজুবিল্লাহ।
কি দোয়া, কি দোয়া আছে হেন বাটপারির দোয়া কি?
কি দোয়া, কি দোয়া দেখেন, বাটপাড়ির দোয়া কি?
ওয়ালেদা কা নাম ইমরান, ওয়ালেদা ফাতেমা, উসকা নাম রমাদান। শেষে লাগাই দিছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
শেষে লাগাই দিছে।
এবার এই মৃত ব্যক্তির যে গার্ডিয়ান আছে সে মনে করে ওরে বাপ রে বাপ, এইতে বড় হুজুর এই দেশের মধ্যে আর নাই।
ওরে বাপরে, এই দেশের মধ্যে ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন? এরম হুজুর এই তো দরকার।
এরম হুজুরই তো দরকার।
এবার এবার পিছনে যে হালুয়াই দাঁড়ায় রয়েছে, খবরদার, এ তো বড় বাটপার, নিজে নিজে দোয়া আবিষ্কার করছে, আমিও ছাইরা দেওয়ার না বেড়া না।
হালুয়াই দাঁড়াই রয়েছে, বড় বাটপার, নিজে নিজে দোয়া আবিষ্কার করছে, আমিও সাইরা দেবো না বেড়া না।
এবার হ্যাঁ পিছনের থেকে লোকমা দিছে।
এবার এক পিছনের থেকে লোকমা দিছে।
কি লোকমা?
কি লোকমা?
পিছনের থেকে এবার সে লোকমা দিতেছে।
পিছনের থেকে এবার সে লোকমা দিতেছে।
ইয়ে জানাজা না হাদিস মে হ্যায় না কোরআন মে হ্যায়, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
ইয়ে জানাজা
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
ये जनाजा ना बीच में हदीस ना बीच में कुरान, ये जनाजा ना बीच में हदीस ना बीच में कुरान, फबिअय्यि आलाई কুমা তুকাজ্জিবান। প্রথম বাটপার যে হালুয়াই, ওরে বাপরে বাপ, তো আমার থেকে আরো এক ডবল বেশি,
আরো এক ডবল বেশি।
এখন এখন প্রথম যে নামাজ পড়াইতেছে এত কয় ওরে বাপরে, লোকমা যখন দিয়ে দিছে আমার তো কোনো উপায় নাই, শুধু শুধু ভাগাভাগি, আমি একলা যেই অবস্থা শুরু হয়েছে আমার একার পক্ষে আর এইখানে থাকা সম্ভব না।
প্রথম যে নামাজ পড়াইতেছে যখন দিয়ে দিছে, আমার তো কোনো উপায় নাই, শুধু শুধু ভাগাভাগি, আমি একলা আমার একার পক্ষে আর এখানে
ডাক তার লগে ঝামেলা মিটাই দিয়া কিভাবে মিউচুয়াল করা যায় এই একটা পদ্ধতি বাইর করছে সে নিজে নিজে।
ঝামেলা মিটাই দিয়া মিউচুয়াল করা যায়, একটা
এবার সে পরের অংশ বলে,
এবার সে পরের অংশ বলে,
আদা মেরা আদা তেরা জরা বন কর জবান, আদা মেরা আদা তেরা জরা বর কর বন্ধ কর জবান, ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাজ্জিবান। নাউজুবিল্লাহ কোন জোরে সরে
নাউজুবিল্লাহ কোন জোরে সরে
বলতেছে, তুই আর আল্লাহর রস্তে তোর কাছে মাপ চাই, তুই আর জোরে জোরে কোনো লোক মার দিস না, আর বেজার লাগাইস না।
বলতেছে, তুই আর জোরে জোরে
আমি দোয়া করতে করতে এই জমিদার বাবুর মরণ হইল, ভাগ্যে নাই, জানাজা পাই নাই, যত রকমের গন্ডগোল করলাম, একটু পকেট ভারী করার জন্য কোনোভাবেই তোরে দমাইতে পারতেছি না।
ভাগ্যে নাই, একটু পকেট ভারী করার
আল্লাহর দোহাই লাগে তুই আর চিল্লা চিল্লি করিস না।
দোহাই লাগে তুই আর
এই জানাজা পড়াইয়া যেই টাকা পয়সা আমি পামু, আদা মেরা অর্ধেক আমার, আদা তেরা, আর বাকি অর্ধেক তোর, দুজনে মিল্লা নিমু।
জানাজা পড়াইয়া যেই টাকা পয়সা
নাউজুবিল্লাহ কোন জোরে সরে ভাবি আই আল।
নাউজুবিল্লাহ কোন জোরে সরে।
এখন এটার তো একটা মিলান লাগবো না, একটা রাস্তায় নিতে হইব না।
এখন এটা তো মিলান লাগবে না, রাস্তায়
এক ভাবি আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এই জাতীয় হালুয়াই মোল্লাই আছে না নাই? জোরে বলেন, আর একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ এই জাতীয় মোল্লাদের থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।
আল্লাহ এই জাতীয় মোল্লাদের থেকে সকলে বলে আমিন।
জবাব দিতেছিলাম, যারা বলে হাদিস কোরআন হাদিসের কোথাও শবে বরাত নাই, আমরাও কই শববরাত নাই, কোরআন হাদিসের কোথাও শববরাত এই নামটা উল্লেখ নাই।
জবাব দিতেছিলাম, যারা বলে কোথাও শবে বরাত নাই, আমরাও কই শবে বরাত নাই, এই নামটা উল্লেখ নাই।
কি আছে? লাইলাতুন নিসফি মিন শাবান।
কি আছে? লাইলাতুন নিসফি মিন শাবান।
কি আছে? নিসফে শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী।
কি আছে? নিসফে শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী।
তো কোরআন হাদিসে কোথাও শববরাত উল্লেখ নাই, ঠিক আছে।
তো কোরআন হাদিসে কোথাও শবে বরাত উল্লেখ নাই, ঠিক আছে।
কোরআন হাদিসের কোথাও তো নামাজ উল্লেখ নাই, ঠিক কিনা জোরে কোন?
কোরআন হাদিসের কোথাও তো নামাজ উল্লেখ নাই, ঠিক কিনা জোরে কোন?
কোথাও তো নামাজ এই কথাটা উল্লেখ নাই।
কোথাও তো নামাজ এই কথাটা উল্লেখ নাই।
কি আছে? নামাজের বিপরীত শব্দ কি?
কি আছে নামাজের বিপরীত শব্দ কি?
সলাত।
সালাত।
নামাজের বিপরীত শব্দ কি?
নামাজের বিপরীত শব্দ কি?
সলাত।
সালাত।
এরপরে কোরআন হাদিসের কোথাও তো রোজা এই শব্দটা নাই, রোজার পরিবর্তে শব্দ কি আছে?
এরপর কোরআন হাদিসের কোথাও তো রোজা এই শব্দটা নাই, রোজার পরিবর্তে শব্দ কি আছে?
সিয়াম। মাশাআল্লাহ, আপনারা দিয়ে জ্ঞানী গুণী সব, মাশাআল্লাহ।
সিয়াম। মাশাআল্লাহ, আপনারা দিয়ে জ্ঞানী, মাশাআল্লাহ।
রোজার পরিবর্তে কি শব্দ?
রোজার পরিবর্তে কি শব্দ?
সিয়াম।
সিয়াম।
তাহলে শবে বরাত পাইলাম কই?
তাহলে শবে বরাত পাইলাম কই?
লাইলাতুন নিসফি মিন শাবান। আমাদের অনেকের কপাল ভালো, জানি না আগামী বছর আমরা কে দুনিয়াতে থাকবো, কে বিদায় নিয়ে যাব আমরা কেউ জানি না।
আমাদের অনেকের ভালো, জানি না আগামী বছর আমরা কে দুনিয়াতে থাকবো, কে বিদায় নিয়ে যাব আমরা কেউ জানি না।
আপনারা এখানে যারা বইছেন বসছেন, আমার অন্তরের মধ্যে 100 ভাগের 100 ভাগ, এই কথাটা 100 ভাগের 100 ভাগ বিশ্বাস আছে।
আপনারা এখানে যারা বসছেন, আমার অন্তরের মধ্যে 100 ভাগের 100 ভাগ, এই কথাটা 100 ভাগের 100 ভাগ বিশ্বাস আছে।
এখানে যারা বসেছেন গতকালকে শবে বরাতের রাত্রে সবাই আল্লাহর কাছে রোনাজারি করেছেন, কান্নাকাটি করেছেন, ঠিক কিনা?
এখানে যারা বসেছেন গতকালকে শবে বরাতের রাত্রে সবাই আল্লাহর কাছে রোনাজারি করে
আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহু আকবার। আপনাদের জন্য সুসংবাদ আছে।
আপনাদের জন্য সুসংবাদ আছে।
কি সুসংবাদ জানেননি?
কি সুসংবাদ জানেন?
আমার তো সময় নাই, নইলে আমি আপনাদেরকে বুঝাইতাম আমরা কেন আল্লাহর ইবাদত করব, কেন আল্লাহর ইবাদত করা আমাদের জন্য ফরজ, না করলে আমাদের জন্য কি অসুবিধা, এটা আমি বুঝাইতাম।
আমার তো সময় নাই, তাহলে আমি আপনাদেরকে বুঝাইতাম আমরা কেন আল্লাহর ইবাদত করব, কেন আল্লাহর ইবাদত করা আমাদের জন্য ফরজ, না করলে আমাদের অসুবিধা, এটা আমি বুঝাইতাম।
24 পারার একটা আয়াত আছে, আল্লাহ বলেন,
24 পারার একটা আয়াত আছে, আল্লাহ বলেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
সময় আছে হুজুর?
সময় আছে।
ও আচ্ছা আচ্ছা। তো এই আয়াতের অর্থ হইল, হে নবী আপনি বলেন, কি বলবেন?
ও আচ্ছা, এই আয়াতের অর্থ হলো, হে নবী আপনি বলেন,
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা, তুই আমি আল্লাহর কাছে মাপ চা, আল্লাহর কাছে মাপ চা, আমার কাছে মাপ চা।
হে আমার বান্দা, তুই আমি আল্লাহর কাছে মাফ, আল্লাহর কাছে মাফ চা, আমার কাছে মাফ চা।
বলেন তো, আল্লাহর কাছে মাপ চাওয়া ছাড়া আমাদের উপায় আছে?
বলেন তো, আল্লাহর কাছে মাফ চাওয়া ছাড়া আমাদের উপায় আছে?
আরেকটু জোরে বলেন, আছে? নাই, নাই।
আরেকটু জোরে বলেন, আছে? নাই।
একটা উদাহরণস্বরূপ বুঝেন, আপনার দোকানে দুইজন কর্মচারী রাখছেন, একজন কাজ খুব ভালো বুঝে আর একজন কাজ বুঝেই না।
একটা উদাহরণ, আপনার দোকানে দুইজন কর্মচারী রাখছে, একজন ভালো বুঝে আর একজন কাজ বুঝেই না, কিন্তু যে বুঝে না তারে আপনি যতই ধমক দেন, যতই বকা দেন, কিছুক্ষণ পরে আইসা, স্যার
কিন্তু যে বুঝে না তারে আপনি যতই ধমক দেন, যতই বকা দেন, কিছুক্ষণ পরে আইসা, সাহেব আমি বুঝি নাই, স্যার আমি বুঝি নাই, আমি অন্যায় হয়ে গেছে, আমরা মাফ করে দেন।
স্যার আমি বুঝি নাই, আমি অন্যায় হয়ে গেছি, আমরা এরকম যে বুঝে না হের গুণ হইল।
এরকম যে বুঝে না হ্যার গুণ হইল এটা। আর যে কাজ খালি ইঙ্গিত দিতে দেরি, কাজটা সাথে সাথে সমাধান করে লায়, হে খুব পটু, কিন্তু তার একটা বদ অভ্যাস কি, সে মালিক যদি কোনো কথা কয় মালিকের মুখে মুখে জবাব দেয়।
আর যে কাজ ইঙ্গিত দিতে দেরি, কাজটার সাথে সাথে সমাধান করে লায়, হে খুব পটু, কিন্তু তার একটা বদ অভ্যাস, সে মালিক যদি কোনো কথা কয় মালিকের, আপনারা বলেন তো এই মালিক কারে বেশি ভালোবাসে?
আপনারা বলেন তো, এই দুইজনের ভিতরে মালিক কারে বেশি ভালোবাসে? আরে এই কথা কয় না, কারে বেশি ভালোবাসে?
কারে বেশি ভালোবাসে?
যে কাজ বুঝে না, প্রত্যেক কাজে গন্ডগোল লাগায়, বিনয়ী, কিন্তু একটা গুণ কি?
যে কাজ বুঝে না, কাজে গন্ডগোল লাগায়, কিন্তু একটা কি সিলিন্ডার, মালিক মালিক ভুল হয়ে গেছে, মালিক আল্লাহ
সিলিন্ডার। মালিক ভুল হয়ে গেছে, মালিক ভুল হয়ে গেছে, মালিক ভুল হয়ে গেছে। আল্লাহ কয় বান্দা,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم, ও নবী আপনি বলে দেন, আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার বান্দাকে বড় তারা যে নিজের উপর জুলুম করেছে, আলা আনফুসিহিম, নিজের উপর জুলুম করেছে, অবিচার করেছে, অন্যায় করেছে, এগুলি কইরা সে যাতে নৈরাশ না হয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই সমস্ত বান্দাদেরকে বলে দাও আমার রহমত থেকে যেন তারা নৈরাশ না হয়। সুবহানাল্লাহ, ইন্নাহু হুয়াল গফুরুর
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমাশীল।
রহিম, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এই দয়া আমাদের দরকার আছে না নাই?
এই দয়া আছে না নাই?
জোরে বলেন, আর একটু জোরে বলেন, দরকার আছে না নাই?
আর একটু জোরে বলেন, দরকার আছে না নাই?
এই জন্য যাদের আমাদের দরকার আছে, আমরা এই ওয়াজের শেষ পর্যন্ত বসবো।
এই জন্য আমাদের আমরা এই ওয়াজ শেষ পর্যন্ত বসবো।
যিনি আসতেছে আল্লামা আরিফ বিন হাবিব, উনার এলেমের সামনে আমাদের এলেম, আমি মনে করি খের কুটা পানিতে ভাসে না, আমরা হইলাম উনাদের এলেমের সামনে খের পানিতে ভাসা খের কুটার মতো।
যিনি আসতেছেন আল্লামা আরিফ বিন উনার এলেমের সামনে আমাদের আমি মনে করি খের কুটা পানিতে ভাসে না, আমরা ওই এলেমের সামনে খের পানিতে ভাসা খের।
সুবহানাল্লাহ। একজন প্রকৃত আলেমের চেহারার দিকে যদি আপনি মোহাব্বতের নজরে তাকায় থাকেন, হতে পারে এই উসিলায় আল্লাহ আপনার তামাম জিন্দিগির গুনাহ মাফ করে আপনার জান্নাতে পৌঁছাই দিবেন আল্লাহ।
সুবহানাল্লাহ। একজন আলেমের চেহারার দিকে যদি আপনি নজরে তাকাই থাকেন, এই উসিলায় আল্লাহ আপনার তামাম
সুবহান আল্লাহ আমাদেরকে নসিব করুক, সকলে বলে আমিন।
জান্নাতে পৌঁছাই দিবেন আল্লাহ। আল্লাহ আমাদের।